আমি আজকে একটা বাস্তব জিনিস তুলে ধরব, পুরো বাস্তব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, যদি ভালো লাগে একটা শেয়ার করবেন। বাস্তব জিনিস দেখুন, গুরু, গুরু পিতা আর গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা শ্রদ্ধা করা, ভক্তি করা আমাদের কর্তব্য। আজকে গুরু যদি না থাকতো আশীর্বাদ পেত না, গুরু মাতা যদি না থাকতো আশীর্বাদ পেত না। তাই গুরু মাতা গুরু পিতা ওনাদেরকে শ্রদ্ধা ভক্তি করা আমাদের উচিত। হ্যাঁ কি না? ঠিক কি না? ঠিক যদি একটা লাইক দেবেন, আর যদি ঠিক হয় শেয়ার করবেন। তাই আমি একটা কথা বলি, সেটা ভালো করে শুনুন। হরেক রকম মানুষ দিয়ে মেলাইছো মেলা, হরেক রকম মানুষ দিয়ে মেলাইছো মেলা, গুরু তোমার দরবারে সব প্রেমেরই খেলা, গুরু তোমার দরবারে সব প্রেমেরই খেলা। হরেক রকম মানুষ দিয়ে মেলাইছো মেলা, হরেক রকম মানুষ দিয়ে মেলাইছো মেলা, গুরু তোমার দরবারে সব প্রেমেরই খেলা, গুরু তোমার দরবারে সব প্রেমেরই খেলা। লাইক একটা।
মোর ভাবনারে কি হাওয়ায়।